হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছে আপনাদের জন্য একদম অসম্ভব সুন্দর, একদম মারাত্মক লেভেলের সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা কিছু সুন্দর আড়ং বুটিক্স থ্রি পিসের কালেকশন নিয়ে। হ্যাঁ দেখেন, বুকের মধ্যে অল ওভার এরকম লক করে এমব্রয়ডারি হেভি টাইট ফিটিং কাজ করা থাকবে, অনেক সুন্দর থাকবে। অনিয়ন কালারের মধ্যে অনেক সুন্দর মাল্টিমিনা প্রিন্ট থাকবে। এটা জামাটা থাকবে, এটা হচ্ছে হাতা, সরি এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় নামার জন্য। একটা ওড়না জাস্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছে, আইডিয়া দিচ্ছি যে কত বড় হতে পারে প্রত্যেকটা ওড়না। প্রত্যেকটা ওড়না এরকম বড় থাকবে, বিশাল বড় ছয় হাত নামাজি ওড়না, সাইড দিয়ে টার্সেল থাকবে। অ্যান্ড এটা হচ্ছে প্রিন্টের একটা সুন্দর সালোয়ার থাকছে, ফুল রেডি করা। এই সুন্দর ড্রেসটার প্রাইস দিব অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ
আপনাদেরকে বলে দিচ্ছি লম্বা থাকবে পঁয়তাল্লিশ এবং বডি থার্টি সিক্স থেকে ফর্টি এইট বা ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। যে মানে যেটা করতে হবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলতে হবে। ভিউয়ার্স দেখেন, এটা পুরোটা অল ওভার যে দেখতে পাচ্ছেন এই যে কাজটা পুরোটার মধ্যে থাকবে হেভি এমব্রয়ডারি কাজ করা। এই যে সাইড দিয়েও কিন্তু এরকম এমব্রয়ডারি কাজ থাকবে, ডলার বসানো থাকবে মাঝখান দিয়ে। তো এটার প্রাইস দিয়ে দিব কত?
এক হাজার পঞ্চাশ
এক হাজার পঞ্চাশ টাকা। একদম লুটপাট সেল অফার চলছে, তাড়াতাড়ি চলে আসেন। যারা একটু বাইরে পার্টিতে অ্যাটেন্ড করতে চান বা যারা বাইরে জব করছেন, একটু দেখা যায় যে এক্সক্লুসিভ সুন্দর কটনের ড্রেসগুলো লাগে, তাদের জন্য হচ্ছে এটা অনেক সুন্দর, প্রত্যেকটা অনেক সুন্দর কোয়ালিটি ফুল। ওয়াও, ফিনিশিং খুবই ভালো, বর্ডার দেওয়া আছে অনেক সুন্দর করে সাইড দিয়ে পাইপিং বর্ডার। এটার প্রাইস আমরা সেম দিয়ে দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার ওড়না, এটা হচ্ছে প্যান্ট। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। হুম,
নেক্সট কালার
এটা লাস্ট কালার হচ্ছে যেটা হোয়াইট কালার। এটার প্রাইসও আমরা সেম দিয়ে দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার দেখিয়ে দিলাম আপনাদেরকে, একটা ডিজাইনের অনেক সুন্দর সুন্দর কালারগুলো থাকছে। যারা হোলসেল করতে চান সরাসরি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিনে ফেলুন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন দেখাবো অনেক সুন্দর একটা ড্রেস। ওয়াও, এটা এত সুন্দর কেন? ডলার বসানো এবং অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। যে এমব্রয়ডারি কাজগুলো দেখছেন কত নিখুঁতভাবে থাকবে। এটা প্রাইস দিচ্ছে কত?
এক হাজার পঞ্চাশ
এক হাজার পঞ্চাশ টাকা, সেম প্যান্ট। এটা হচ্ছে অন্যটা। হুম, নেক্সট। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দেবেন। নেক্সট কি ভিডিও চান অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, এটাও কটনের মধ্যে থাকছে। এটা এত সুন্দর জেড ব্লুর উপর থাকছে, পুরোটা সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, হাতার মধ্যে এরকম সিকোয়েন্স বসানো, মাল্টি কালার। নিচে দামান পোর্শনটা দেখছেন কত লাক্সারি, একটা দুইটা তিনটা চারটা লেয়ারে কাজ করা থাকবে সিকোয়েন্স দিয়ে। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস আমরা সেম দিয়ে দিব মাত্র কত?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি চলে আসেন, লুটপাট সেল অফার চলছে। হুম, এটার কালার থাকবে, এই যে একটা ব্লু কালার, ব্লুর মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্টে থাকবে। অনেক সুন্দর সুন্দর পার্টি ওয়্যার ড্রেসগুলো কিনতে হলে কি করতে হবে, আপনাদের চলে আসতে হবে, না হলে অনলাইনে কিনতে হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলতে হবে। বেশি বেশি করে লাইক চাই, শেয়ার চাই। হুম, ব্ল্যাকের মধ্যে থাকবে প্যান্টটা, অনেক সুন্দর কন্ট্রাস্টে থাকছে। নেক্সট তো আরো সুন্দর থাকবে, অনেক সুন্দর কম্বিনেশন থাকছে ভিউয়ার্স। পুরোটার মধ্যে যেরকম সাইড দিয়ে অনেক সুন্দর লক করে কাজ করা থাকবে, প্রিন্টের মাঝখানে ভাঁজ ভাঁজ থাকবে সুন্দর সুন্দর কাজগুলো। এটার প্রাইস আমরা দিব কত?
এক হাজার পঞ্চাশ,
অনলি এক হাজার পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে আমাদের শোরুমে। হুম, ঠিক আছে, নেক্সট। ওয়াও, অনেক সুন্দর থাকবে। হুম, যেটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে প্যান্ট,
হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ টাকা থাকছে। এটা অনেক সুন্দর থাকছে, আপনার লাইট ল্যাভেন্ডারের উপর পুরোটার মধ্যে অল ওভার এরকম অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ থাকবে, অনেক নিখুঁতভাবে দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং কত সুন্দর থাকবে, ডলার বসানো থাকবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে, এটা হচ্ছে প্যান্ট। এটার প্রাইস দিচ্ছে কত?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, পুরোটার মধ্যে এরকম লক করে বসানো এমব্রয়ডারি কাজ থাকছে, অনেক সুন্দর একটা ড্রেস। হুম, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট। এটার প্রাইস দেবো কত?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, অনেক সুন্দর থাকছে দেখেন, অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ বসানো থাকছে, অনেক সুন্দর একটা ড্রেস, ফ্লাওয়ার প্রিন্টের উপর থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট। এটার প্রাইস কত?
হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা। ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে এসেছে, আপনারা চলে আসবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিনে ফেলতে পারেন। এটা যে দেখাবো না, এটা অনেক সুন্দর থাকবে দেখেন, একটা ক্লাসিক লুক দিবে। দেখেন কাজের ভাঁজে ভাঁজে ফুলগুলো এত সুন্দরভাবে কাজ করা বলার মতো না। নিচে দামান পোষণটা অনেক লাক্সারি ভাবে থাকছে। এটা প্রাইস দিয়ে দিব এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আজকের ভিডিওটি ছিল এক হাজার পঞ্চাশের উপর। একটা রেডি ড্রেস আপনার এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। বুটিক্সের সুন্দর সুন্দর ড্রেসগুলো।
কালার
এটা কালার হচ্ছে যেটা লাইট পার্পল কালার। হুম, এই যেটা হচ্ছে প্যান্ট। ওকে, লাস্টে দেখাবো, এটা অনেক সুন্দর থাকছে। পুরোটার মধ্যে এরকম সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে বুকের পোর্শনে, ঠিক আছে। এটার প্রাইস দিয়ে দিব কত?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টগুলো কিনতে হলে চলে আসতে হবে শপিং বিডি অনলাইন শপে। দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। শপিং বিডি অনলাইন শপ, এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পাঁচতলায় চলে আসবেন, তেরো নম্বর দোকান, লিফটের চারতলা, ইস্টার্ন মল্লিকা মার্কেট।